PCl3 এর আর্দ্র বিশ্লেষণ, PCl3 এর আর্দ্র বিশ্লেষণ। এক্ষেত্রে আর্দ্র বিশ্লেষণে 3 অণু পানি ব্যবহৃত হবে এবং আমাদের এরূপ যৌগ উৎপন্ন হবে, অর্থাৎ হাইড্রোক্সিল মূলক দ্বারা তিনটি ক্লোরিন পরমাণু প্রতিস্থাপিত হয়ে এরূপ যৌগ উৎপন্ন করবে। যৌগটি ফসফিউরাস অ্যাসিড। কিন্তু ঘটনা হলো, এই যৌগটির যে গাঠনিক সংকেত লিখলাম, অরিজিনালি যৌগটির গাঠনিক সংকেত এই নয়। এই গাঠনিক সংকেতে ফসফরাস পরমাণুর তিনটি যোজনী ব্যবহৃত হয়েছে, যার মাধ্যমে ফসফরাস স্থিতিশীলতা অর্জন করতে পারেনি। ফসফরাস স্থিতিশীলতা অর্জন করার লক্ষ্যে একটি পুনর্বিন্যাস বিক্রিয়ায় অংশগ্রহণ করবে। পুনর্বিন্যাস বিক্রিয়ায় অংশগ্রহণ করে এরূপ কাঠামো ধারণ করবে।